আমার নাক বন্ধ হয়ে গেছে, মানে গলা ব্যথা।
দূর বাবা,
তো আজকে আমাদের লাস্ট দিন, মানে লাস্ট নাইট সুন্দরবনে। তো এখন দেখাচ্ছি চলো কে কি করছে। তো ভোরবেলায় তো চলে যাব, ভোর 4টার দিকে আমাকে তো উঠে চলে যেতে হবে, আর বৌদিরা একটু পরে আসবে, কিন্তু কালকেই সবাই চলে যাবে। খুব ঠান্ডা লেগে গেছে। বৌদি এখন লুচি ভাজছে, লুচি ভাজছে না, লুচি ভাজছে নয়, এখন লুচি বেলা হচ্ছে, লুচি ভাজা হবে।
কে পড়েছে আমার মাটা? ও মা গো, কি সুন্দর লাগছে আমার মাকে। সোনা মা, আমার মাকে কে সাজিয়ে দিচ্ছে?
আচ্ছা দেখি, বাবা লিপস্টিক পরে কি এখন থেকে সেজে গুজে রেডি ভোরবেলা যাওয়ার জন্য? হ্যাঁ কি গো সোনামণি, কোনো কথাই নেই আর, মন খারাপ। আর এই যে বৌদির মুখখানা দেখো, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই যে কপালটা পুরো ফুলে গেছে, একটা মশা কামড়েছে তাতেই এরম ফুলে গেছে।
এ মশাটা না আমার যেন জঙ্গল থেকে বেরিয়ে চলে আসছে এখানে ভুল করে।
মানে মশাগুলোও সেই বোধহয়, মশাগুলো বাঘের মতো বিষাক্ত বোধহয়, পুরো ফুলে গেছে। এখন একটু কমেছে। চিকেন হবে, আর এই যে লুচি হবে, আর এই যে রুটি হয়ে গেছে, ভাত তো রয়েছে। এই যে এখন আমরা দুই স্বপ্না বেরিয়ে পড়েছি সবার সাথে একটু দেখা করতে। যে সব বাচ্চারা এখন বসে খেলা করছে,
আর ও থাকবে, ও হাত পা
আর এই যে আমিও এখন আসনে যোগ দিয়েছি। এখন সবাই মিলে একটু গল্প হবে, আড্ডা হবে, কারণ ভোরবেলায় তো চলে যাব। এই যে কদিন এসেছি দোলনায় দুলবো বলে, আজকে সিটটা আমি খালি পেয়েছি, নাহলে এতদিন সারাক্ষণ বুকিং বুকিং বুকিং। জিনিস দেখো, এখানে রান্না হয়, আর রান্নাঘরের মধ্যেই কিন্তু এই দেখো গাছ রয়েছে, গাছ, নারকেল গাছ।
কেটে দাও।
আর এই যে আমার তো প্রচুর খিদে পেয়ে গেছে, ভাজা হতেই কিন্তু আমি নিয়ে বসে পড়েছি খেতে। এই দেখো আমি এই যে সব নিয়ে খেতে বসে পড়েছি, এখন প্রচুর খিদে পাচ্ছে, দেখি কতগুলো খেতে পারি। দেখো আমাকে সব খেতে দিয়ে দিয়েছে, এত লুচির গামলা সব বসিয়ে দিয়েছে।
আরে একটা একটা হোক।
এই যে আমি এখানে বসে খাচ্ছি, আর পুচকুটা এসে দেখো কুকলুকানি খেলছে। <laughs> একবার দেখো দরজা লাগাচ্ছে, আবার একবার দরজা খুলছে।
খাবে? খাবে না? আমার প্রচুর খিদে পাচ্ছে, মনে হচ্ছে আমি সবটাই খেয়ে নিই, প্রচুর খিদে পাচ্ছে। তুমি খাবে? তুমি খাবে?
আমরাও ওরকম বলবো, টাকা ঢুকো দাও নাহলে বেকার।
এগুলো সব আমি খাবো, আমার খিদে পাচ্ছে।
ওদের সঙ্গে তো, ওদের সঙ্গে এটাই ভালো ম্যাচ করে। কি
প্রচুর খিদে পাচ্ছে আমার, প্রচুর খিদে পাচ্ছে।
খবরাখবর গুলো আছে আলাদা।
তুমি খাবে? নাও নাও।
এই তো হয়ে গেছে।
ফোন।
হুম।
তো এখন রান্না হচ্ছে, মাংস কষা হয়ে গেছে।
যত লোকের পাতে কাঁটা মাটা চিবা টিবা করেছিল।
ঠান্ডা লাগছে, ঠান্ডা কি ঠান্ডা, ও বাবা আমার নাক দিয়ে ঝরে যাচ্ছে শুধু।
সে ভাবছি একটা মাংস ওই লাটু।
সবাই মিলে এখন এখানে গল্পের আসর বসেছে।
তো বন্ধুরা আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি।
তারপরে হেভি লাগছে খেয়ে আসতে তুই ধুয়ে লে সব, তোরা একটু খেলে আমরা কারণ তাকে তো।
টাটা বন্ধুরা।